মোটা রাজকুমারী সুরাইয়া এক রহস্যময় অভিশাপের শিকার হয়ে তার জাদুকরী শক্তি আবিষ্কার করেন। তিনটি কঠিন পরীক্ষার মাধ্যমে তিনি পরিলোকের মহারানী হন। কিন্তু এক বিশ্বাসঘাতক বৃদ্ধার ষড়যন্ত্রে অমৃত লোকের উপর নেমে আসে ভয়ালো অন্ধকার। সুরাইয়ার রাজ্য এখন কঠিন বিপদে। তিনি কি পারবেন তার অতীতের রাজ্যকে রক্ষা করতে? পরিলোকের সোনালী প্রাসাদে রাত্রির ছায়া নেমে এসেছে। আকাশের রঙিন জাদুকরী তারারা ঝলমল করছে, আর প্রাসাদের চারপাশে ফুলের সুগন্ধে ভরা হাওয়া বইছে। মহারানী সুরাইয়া তার রাজসিংহাসনে বসে আছেন। তার চোখে গভীর চিন্তার ছাপ। তার পরীর রূপ এখন অপরূপ, লম্বা সোনালি চুলে নীলাভ আলোর ঝলক, আর তার পোশাকে আলো ও ছায়ার মিশেল। কিন্তু তার মনে এক অজানা অস্থিরতা। পরিলোকের শান্তি ফিরেছে, কিন্তু সুরাইয়ার হৃদয় কেন যেন একটি প্রশ্ন বারবার উঁকি দিচ্ছে। তার অতীত পৃথিবীর জীবনের কি হল? রাজা কামরান, রানী মোবাশিরা এবং অমৃত লোকের সেই মানুষগুলো যারা তাকে হাসির পাত্র করত, তারা এখন কোথায়? এক রাতে যখন পরিলোকের সবাই গভীর ঘুমে, সুরাইয়া তার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন। হঠাৎ একটি অদ্ভুত শীতল হাওয়া তার গায়ে লাগল। এই হাওয়া পরিলোকের নয়, এটি অন্য কোনো জগতের। তিনি চমকে পিছনে তাকালেন। বারান্দার এক কোণে একটি ছায়া দাঁড়িয়ে। এ ছায়া কোনো পরীর নয়, বরং এটি সেই অদ্ভুত বৃদ্ধার, যিনি তাকে গুহায় নিয়ে গিয়েছিলেন। কিন্তু এবার বৃদ্ধার চেহারা আরও রহস্যময়। তার পোশাক এখন কালো ও ধূসর মেঘের মতো, চোখে এক অদ্ভুত লাল আভা। সুরাইয়া সাহস সঞ্চয় করে জিজ্ঞাসা করলেন, তুমি আবার? তুমি কে আসলে আর কেনে ফিরে এসেছ? বৃদ্ধা মুচকি হাসলেন, কিন্তু তার হাসিতে স্নেহের পরিবর্তে একটি অশুভ ছায়া। আমি তোমার পথপ্রদর্শক সুরাইয়া, কিন্তু আমার আসল পরিচয় জানার সময় এখনও আসেনি। আমি এসেছি তোমাকে সতর্ক করতে। তোমার অভিশাপ ভেঙেছে, কিন্তু এটি শেষ নয়। পৃথিবীতে তোমার অতীতের ছায়া এখনও ঘুরে বেড়াচ্ছে। তুমি যদি তাদের মুখোমুখি না হও, তবে পরিলোকের শান্তি আবার বিপন্ন হবে। সুরাইয়ার হৃদয় দ্রুত স্পন্দন করতে লাগল। পৃথিবী, আমার অতীতের ছায়া, এর মানে কি? তিনি জানতে চাইলেন। বৃদ্ধা একটি পুরনো মলিন আয়না বের করলেন। এটি সেই জাদুকরী আয়নার মতো নয় যা সুরাইয়াকে তার পরীর রূপ দেখিয়েছিল। এই আয়নায় ধোয়ার মতো কালো কুয়াশা ঘুরছে। এতে তাকাও মহারানী, দেখো তোমার অতীত কি লুকিয়ে রেখেছে। সুরাইয়া সন্দিগ্ধভাবে আয়নায় তাকালেন। প্রথমে কিছুই দেখা গেল না, শুধু কালো কুয়াশা। তারপর ধীরে ধীরে একটি দৃশ্য ভেসে উঠল। অমৃত লোকের রাজপ্রাসাদ। রাজা কামরান ও রানী মোবাশিরা তাদের সিংহাসনে বসে আছেন, কিন্তু তাদের মুখে গভীর দুঃখ।
প্রাসাদের চারপাশে অন্ধকার ছায়া ঘুরছে, যেন কোনো অশুভ শক্তি রাজ্যকে গ্রাস করছে। সুরাইয়া দেখলেন, রাজ্যের মানুষেরা, যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করত, এখন ভয়ে কাঁপছে। রাজ্যের বাজার, রাস্তা, বাগান সবকিছু এক অদ্ভুত ধূসর আলোয় ঢাকা। আর তার মাঝে একটি পরিচিত মুখ, সেই বৃদ্ধা। কিন্তু এবার তিনি হাসছেন, তার হাতে একটি কালো রঙের জাদুকরী পাথর। সুরাইয়া চিৎকার করে উঠলেন, এটা কি? তুমি আমার রাজ্যের সঙ্গে কি করছো? বৃদ্ধা আয়নাটি গায়েবে করে দিলেন। আমি কিছুই করিনি সুরাইয়া, এটি তোমার অতীতের ফল। তুমি পরিলোকে মহারানী হয়েছ, কিন্তু পৃথিবীতে তোমার ছেড়ে আসা জীবন এখনও তোমার জন্য অপেক্ষা করছে। তোমার রাজা রানী তোমাকে হারিয়ে দুঃখে ভেঙে পড়েছেন, আর যারা তোমাকে নিয়ে হাসাহাসি করত তারা এখন একটি অভিশাপের শিকার। তুমি যদি তাদের মুক্ত না করো, তবে এই ছায়া পরিলোকেও গ্রাস করবে। সুরাইয়া কিছুক্ষণ নীরব রইলেন। তার মনে অতীতের স্মৃতি ভেসে উঠল, রাজা কামরানের স্নেহমাখা হাসি, রানী মোবাশিরার উষ্ণ আলিঙ্গন, আর সেই বাগান যেখানে তিনি একা বসে কাটিয়েছেন। কিন্তু সেই সঙ্গে মনে পড়ল সেই তিরস্কার, হাসি আর অভিশপ্ত বলে ডাকা। তিনি কি সত্যিই ফিরে যেতে চান? তিনি এখন পরিলোকের মহারানী, তার কি পৃথিবীর সঙ্গে আর কোনো সম্পর্ক আছে? তিনি গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, আমাকে কি করতে হবে? বৃদ্ধা তার হাতে একটি ছোট কালো পাথর দিলেন। এটি দেখতে সাধারণ, কিন্তু স্পর্শ করতেই সুরাইয়ার শরীরে এক শীতল স্রোত বয়ে গেল। এই পাথর তোমাকে পৃথিবীতে নিয়ে যাবে, কিন্তু সাবধান সুরাইয়া, পৃথিবীতে যে ছায়া ঘুরছে তা তোমার চেয়েও শক্তিশালী হতে পারে। তুমি যদি ব্যর্থ হও, তবে পরিলোক এবং পৃথিবী দুটোই ধ্বংস হবে। সুরাইয়া পাথরটি শক্ত করে ধরলেন। তিনি চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিলেন। যখন তিনি চোখ খুললেন, তিনি আর পরিলোকের প্রাসাদে ছিলেন না। তিনি দাঁড়িয়েছিলেন অমৃতলোকের রাজপ্রাসাদের পিছনের বাগানে। চারপাশে সেই পরিচিত গাছ, ফুলের সুগন্ধ আর দূরে প্রাসাদের আলো। কিন্তু কিছু একটা ঠিক নেই। বাতাসে এক অদ্ভুত ভারী ভাব, যেন কেউ তাকে দেখছে। তিনি পিছনে তাকালেন, কিন্তু কেউ নেই। তবু তার মনে এক অস্বস্তি। সুরাইয়া প্রাসাদের দিকে এগিয়ে গেলেন। রাতের অন্ধকারে প্রাসাদটি দেখতে অন্যরকম। আগে যেখানে আলোর ঝলকানি থাকত, সেখানে এখন ম্লান ছায়া। প্রাসাদের দরজায় পৌঁছতেই দুজন প্রহরী তাকে দেখে চমকে উঠল। একজন চিৎকার করে উঠল, কে তুমি? তার হাতে তলোয়ার। সুরাইয়া শান্ত স্বরে বললেন, আমি সুরাইয়া, তোমাদের রাজকুমারী। প্রহরীরা একে অপরের দিকে তাকাল, তাদের চোখে বিস্ময় আর অবিশ্বাস। রাজকুমারী সুরাইয়া? তিনি তো বছরখানেক আগে অদৃশ্য হয়ে গেছে। বছরখানেক? তিনি তো মনে করেছিলেন মাত্র কয়েক মাস কেটেছে। তিনি দৃঢ়স্বরে বললেন, আমাকে রাজারানীর কাছে নিয়ে চলো। প্রহরীরা তাকে সন্দেহের চোখে দেখেলে তাকে প্রাসাদের ভেতরে নিয়ে গেল।
প্রাসাদের ভেতরের দৃশ্য দেখে সুরাইয়া হতবাক হয়ে গেলেন। আগে যেখানে হাসি আনন্দের শব্দ থাকত, সেখানে এখন নীরবতা। দেয়ালে ধুলো জমেছে, আর সিংহাসন কক্ষে রাজা কামরান ও রানী মোবাশশিরা বসে আছেন। তাদের মুখে গভীর দুঃখ। সুরাইয়াকে দেখে রানী মোবাশশিরা উঠে দাঁড়ালেন, তার চোখে অশ্রু। সুরাইয়া, এটা কি সত্যি তুমি? সুরাইয়া এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। মা, আমি ফিরে এসেছি। রাজা কামরান তার দিকে তাকিয়ে আছেন, তার চোখে অবিশ্বাস। কিন্তু তুমি কিভাবে? কোথায় ছিলে তুমি? সুরাইয়া তাদের পাশে বসলেন এবং সবকিছু বলতে শুরু করলেন, পরিলোক, তার অভিশাপ, তিনটি পরীক্ষা আর তার মহারানী হওয়ার কথা। তিনি বললেন কিভাবে বৃদ্ধা তাকে সতর্ক করেছেন পৃথিবীর ছায়ার কথা। রাজা রানী মন দিয়ে শুনলেন, কিন্তু তাদের মুখে ভয়ের ছাপ। রানী মোবাশিরা ধীরে বললেন, সুরাইয়া, তুমি যখন চলে গেলে রাজ্যে অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। প্রথমে মানুষেরা অসুস্থ হতে লাগল, তারপর রাজ্যের ফসল নষ্ট হয়ে গেল, আর যারা তোমাকে নিয়ে হাসাহাসি করত তারা একে একে অদৃশ্য হয়ে যাচ্ছে। আমরা ভেবেছিলাম এটা কোনো অভিশাপ। সুরাইয়ার মনে বৃদ্ধার কথা মনে পড়ল। তিনি জিজ্ঞাসা করলেন, এই ছায়া, এটা কোথা থেকে আসছে? রাজা কামরান গম্ভীর স্বরে বললেন, আমরা জানি না, কিন্তু রাজ্যের বাইরে সেই পুরনো জঙ্গলের কাছে লোকেরা অদ্ভুত আলো আর শব্দ শুনেছে। কেউ সেখানে যেতে সাহস করেনি। সুরাইয়া বুঝলেন উত্তর সেই জঙ্গলেই লুকিয়ে আছে। তিনি উঠে দাঁড়ালেন, আমাকে যেতে হবে। রানী মোবাশশিরা তার হাত ধরলেন, না সুরাইয়া, তুমি এইমাত্র ফিরেছ, আমরা তোমাকে আবার হারাতে পারব না। সুরাইয়া মৃদু হাসলেন, মা, আমি এখন আর সেই দুর্বল রাজকুমারী নয়। আমি পুরীলোকের মহারানী, আমি আমার রাজ্যকে বাঁচাব। সেই রাতে সুরাইয়া জঙ্গলের দিকে রওনা দিলেন। তার হাতে সেই কালো পাথর আর মনে দৃঢ় প্রতিজ্ঞা। জঙ্গলের প্রবেশপথে পৌঁছতেই তিনি থমকে দাঁড়ালেন। বাতাসে এক অদ্ভুত গুঞ্জন আর গাছের মাঝে ম্লান নীল আলোর ঝলক। তিনি এগিয়ে গেলেন, কিন্তু প্রতি পদক্ষেপে তার মনে একটি অনুভূতি, কেউ তাকে অনুসরণ করছে। তিনি পিছনে তাকালেন, কিন্তু শুধু অন্ধকার। তবু তার পরী শক্তি তাকে বলছে, এই জঙ্গলে তিনি একা নন। হঠাৎ একটি চেনা কণ্ঠস্বর ভেসে এলো, সুরাইয়া। কণ্ঠটি বৃদ্ধার, কিন্তু এবার তাতে একটি হিংস্রতা। তিনি চারপাশে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। তখনই তার পায়ের কাছে মাটি কাঁপতে লাগল। গাছের মাঝ থেকে একটি বিশাল ছায়া উঠে এলো, একটি অন্ধকার দানব, যার চোখে লাল আগুন, আর তার পিছনে দাঁড়িয়ে সেই বৃদ্ধা, তার মুখে এক বিজয়ী হাসি। বৃদ্ধা বললেন, তুমি ভেবেছিলে এটা এত সহজ হবে? তুমি আমার পরিকল্পনার একটি অংশ ছিলে, এখন তোমার আসল পরীক্ষা শুরু হবে। সুরাইয়া পাথরটি শক্ত করে ধরলেন। তার পরীর শক্তি তার শরীরে জাগছে, কিন্তু এই ছায়ার শক্তি তার চেয়েও বেশি। তিনি কি এই বিপদ থেকে বাঁচতে পারবেন? আরে বৃদ্ধা আসলে কে?
তার পরিকল্পনা কি? গল্পে এখন এক নতুন মোড় নিয়েছে, যেখানে সুরাইয়ার সাহস, বুদ্ধি এবং শক্তি আবার পরীক্ষিত হবে। গল্পের পরবর্তী অংশ দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিটি ভিডিও তৈরির পিছনে আমাদের দিনরাত পরিশ্রম লাগে। লাইক, সাবস্ক্রাইব করতে কোনো খরচ নেই, তাই দয়া করে এটুকু করে আমাদের উৎসাহিত করুন। আপনার প্রতিটি লাইক, কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগায়। জঙ্গলের গভীরে অন্ধকার দানবের সামনে দাঁড়িয়ে সুরাইয়ার শরীরে এক অদ্ভুত শক্তি সঞ্চার হচ্ছিল। দানবটির লাল চোখ থেকে আগুনের ফুলকি ঝরছে, আর তার পিছনে বৃদ্ধার হাসি যেন জঙ্গলের নীরবতাকে ভেঙে দিচ্ছে। সুরাইয়া তার হাতে ধরা কালো পাথরের দিকে তাকালেন। এটি এখন হালকা গরম, যেন ভেতরে কোনো জীবন্ত শক্তি ঢুকছে। তিনি বুঝলেন, এই মুহূর্তে তার পরীর শক্তি এবং পৃথিবীর অতীতের স্মৃতি একসঙ্গে কাজ করতে হবে। সুরাইয়া দৃঢ় স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি কে? আর এই দানব কি? তার চোখ বৃদ্ধার দিকে স্থির। বৃদ্ধা এগিয়ে এলেন, তার পোশাকের ধূসর মেঘের মতো আঁচল জঙ্গলের মাটিতে ঘষটাচ্ছে। আমি কে তা জানার আগে তোমাকে বুঝতে হবে তুমি কে। এই দানব তোমার নিজের অতীতের ছায়া, তোমার ভয়, তোমার লজ্জা, আর সেই সব মানুষের কটাক্ষ যারা তোমাকে বড় রাজকুমারী বলে হাসত। আমি শুধু তাদের একত্রিত করেছি। তিনি হাত তুলতেই দানবটি গর্জন করে উঠল, আর জঙ্গলের গাছগুলো কাঁপতে লাগল। সুরাইয়ার মনে হঠাৎ একটি ঝলক ভেসে উঠল। তিনি মনে করলেন সেই দিনগুলো যখন রাজ্যের মানুষ তার ভারী শরীর নিয়ে ঠাট্টা করত। তিনি চোখ বন্ধ করলেন আর সেই কণ্ঠগুলো চিন্তা করলেন, অভিশপ্ত রাজকুমারী, রাজপরিবার এমন মেয়ে? না, আমি আর সেই সুরাইয়া নই, আমি পরিলোকের মহারানী। তিনি চোখ খুললেন আর তার শরীর থেকে একটি সোনালি আলো ছড়িয়ে পড়ল। দানবটি পিছিয়ে গেল, কিন্তু বৃদ্ধা হেসে উঠলেন, তুমি ভাবছ তোমার পরীর শক্তি আমাকে থামাতে পারবে? আমি ছায়াপরীর বংশধর। তোমার অভিশাপ আমি তৈরি করেছিলাম যাতে তুমি আমার পরিকল্পনার অংশ হও। সুরাইয়া চমকে উঠলেন, তুমি ছায়াপরী ন, তিনি আমাকে মুক্তি দিয়েছেন। তুমি কে? বৃদ্ধা তার হাতে ধরা কালো পাথরটি উঁচু করলেন। আমি তার বোন মিরাল, তোমাকে অভিশাপ দিয়েছিলেন, কিন্তু আমি তা আরও শক্তিশালী করেছি। আমি চেয়েছিলাম তুমি পরিলোকের মহারানী হ, যাতে আমি তোমার শক্তি ব্যবহার করে পৃথিবী এবং পরিলোক দুটোই শাসন করতে পারি। কিন্তু তুমি আমার পরিকল্পনাকে ব্যর্থ করেছ। এখন এই দানব তোমাকে শেষ করবে আর আমি তোমার শক্তি নিয়ে নেব। সুরাইয়া বুঝলেন, এই যুদ্ধ শুধু তার নিজের জন্য নয়, অমৃত লোক এবং পরিলোকের জন্য। তিনি পাথরটি শক্ত করে ধরলেন আর তার মনে একটি পরিকল্পনা এলো। তুমি আমার অতীতের ছায়াকে জাগিয়েছ মিরাল, কিন্তু আমি সেই ছায়াকে জয় করেছি। এখন তোমার পালা। তিনি তার পরীর শক্তি জাগালেন আর তার চারপাশে আলো এবং ছায়ার একটি ঘূর্ণি তৈরি হল। দানবটি তার দিকে ধেয়ে এলো, কিন্তু সুরাইয়া পিছিয়ে গেলেন না। তিনি তার হাতের পাথরটি দানবের দিকে ছুড়লেন।
পাথরটি দানবের বুকে লাগতেই এক তীব্র আলো ছড়িয়ে পড়ল। দানবটি চিৎকার করে উঠল, আর তার শরীর থেকে অসংখ্য ছায়া বেরিয়ে এলো। সেই সব মানুষের মুখ যারা সুরাইয়াকে হাসির পাত্র করত, তারা এখন মুক্ত। তাদের চোখে ভয়ের পরিবর্তে কৃতজ্ঞতা। মিরাল হতবাক হয়ে গেলেন। তিনি চিৎকার করলেন, এটা কিভাবে সম্ভব? সুরাইয়া হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়লেন। তার চারপাশে মুক্ত হওয়া মানুষেরা দাঁড়িয়ে। তাদের মধ্যে একজন, এক বয়স্ক মহিলা এগিয়ে এলেন। সুরাইয়া তাকে চিনলেন। তিনি একসময় রাজ্যের বাজারে সুরাইয়ার শরীর নিয়ে ঠাট্টা করেছিলেন। রাজকুমারী, আমরা ভুল করেছিলাম, তুমি আমাদের মুক্ত করেছ, আমাদের ক্ষমা করো। সুরাইয়া মৃদু হাসলেন, আমি তোমাদের অনেক আগেই ক্ষমা করেছি। এখন ফিরে যাও আর নতুন জীবন শুরু করো। মানুষেরা একে একে জঙ্গল থেকে বেরিয়ে গেল, তাদের মুখে নতুন আশা। সুরাইয়া প্রাসাদে ফিরলেন। রাজা কামরান ও রানী মোবাশিরা তাকে দেখে আনন্দে জড়িয়ে ধরলেন। রাজা বললেন, তুমি আমাদের রাজ্যে বাঁচিয়েছ সুরাইয়া। বাবা, আমি শুধু আমার কর্তব্য করেছি, কিন্তু আমার আসল ঘর এখন পরিলোক, আমাকে ফিরতে হবে। রানী মোবাশিরার চোখে জল এলো। তুমি কি আর কখনো ফিরবে না? সুরাইয়া তাদের হাত ধরলেন। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি, আর যখনই প্রয়োজন হবে আমি ফিরে আসব। তিনি তার পরীর শক্তি ব্যবহার করে একটি জাদুকরী আয়না তৈরি করলেন। এই আয়না আমাদের সংযোগ রাখবে। যখনই তোমরা আমাকে ডাকবে আমি শুনতে পাব। রাজা রানী তাকে বিদায় জানালেন, তাদের মুখে গর্ব আর ভালোবাসা। সুরাইয়া জঙ্গলের মাঝে ফিরে গেলেন, যেখানে তিনি পাথরটি ফেলেছিলেন। তিনি চোখ বন্ধ করলেন আর তার শরীর থেকে আলো ছড়িয়ে পড়ল। যখন তিনি চোখ খুললেন, তিনি পরিলোকের প্রাসাদে। পরীরা তাকে ঘিরে আনন্দে নাচছে। তারা চিৎকার করল, মহারানী ফিরেছেন। কিন্তু সুরাইয়ার মনে একটি প্রশ্ন রয়ে গেল, মিরাল কি সত্যিই শেষ হয়েছে, নাকি তার ছায়া কোথাও লুকিয়ে আছে? তিনি জানতেন তার যাত্রা কখনো শেষ হবে না। তিনি এখন শুধু পরিলোকের মহারানী নন, তিনি পৃথিবী এবং পরিলোকের মধ্যে একটি সেতু। তার শক্তি এখন সমন্বয়ের প্রতীক, আলো এবং অন্ধকার, অতীত এবং ভবিষ্যৎ। পরিলোকের আকাশে রঙিন তারারা ঝলমল করছে। সুরাইয়া তার রাজসিংহাসনে বসলেন, তার মুখে এক অদম্য আত্মবিশ্বাস। তিনি জানেন, যত বিপদই আসুক ইনি প্রস্তুত, কারণ তিনি শিখেছেন আসল শক্তি কোনো বাহ্যিক রূপে নয়, বরং নিজেকে চেনার মধ্যে। অমৃতলোক এখন আবার সমৃদ্ধ। একসময় সুরাইয়াকে হাসির পাত্র করত, তারা এখন তার গল্প বলে। সুরাইয়া জন্য এখন তাদের কণ্ঠে শ্রদ্ধা। আর সেই অদ্ভুত বৃদ্ধা মিরাল, তার ছায়া হয়তো কোথাও লুকিয়ে আছে, কিন্তু সুরাইয়া জানেন তিনি যে কোনো ছায়াকে জয় করতে পারেন। আমাদের অতীত আমাদের দুর্বল করতে পারে, কিন্তু তাকে ক্ষমা করার মধ্যেই আমাদের সত্যিকারের শক্তি। সমন্বয় এবং আত্মবিশ্বাসী জীবনের সবচেয়ে বড় জাদু। সুরাইয়ার গল্প আমাদের শেখায়, আমরা যতই দুর্বল মনে হয়, আমাদের ভেতরে একজন মহারানী লুকিয়ে আছে। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের দিনুর পরিবার।